আবার আরেকটা জন্মদিনের পর্ব নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। এবার আমার মেজো মেয়ের জন্মদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা হয়ে গেছে উনিশ তারিখে। আমি ভিডিও যেহেতু মঙ্গলবার করে ছাড়ি, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হয়ে গেল। দেখো ওই যে রয়েছে আমাদের পুচু সোনা। গতকালকের থেকে পুচু সোনাকে আমরা আর পাচ্ছি না। যাই হোক, আমি দুঃখের কথা অবশ্যই তোমাদের পরে জানাবো। আগে আমার মেজো মেয়ের জন্মদিনের উৎসবটা কেমন করে পালন হলো সেটা একটু দেখে নাও। সবার প্রথমে আমাদের প্রিয় পিসেমণি আর নাতনিদের মণিমা। এখানে আমার মেজো মেয়ে মাম, ও ডাকে মা বলে, তাই আদরটা আর একটু বেশি। তাই সবার প্রথমে আশীর্বাদ পিসেমণি সারল। পাশেই আমার শাশুড়ি মা দাঁড়িয়েছিল, একটু মজা করছিলাম ভীষণ। বাবার হাতে পড়াতে
প্রণাম কর, প্রণাম কর।
হাতে আশীর্বাদের টাকাটা পেয়ে কি আনন্দ। আবার সবাইকে দেখাচ্ছিল, দেখো কত টাকা দিয়েছে মা। পিসেমণির পরেই মায়ের নাম্বার, তার মানে সিরিয়াল অনুযায়ী সবাই আশীর্বাদ করবে। তাই মা বসে পড়ল আশীর্বাদ করতে। কত ভালো লাগে বলো, সবাই মিলে যখন আমাদের বাড়ির পরিবারের এক জায়গায় এমন জন্মদিনের একটা অনুষ্ঠান আমরা পালন করতে পারি। বাইরের মানুষ ডেকে যে সবসময় অনুষ্ঠান পালন করতে হবে তার কিন্তু মানে নেই। আমরা ঘরের মধ্যেও একে অপরের সঙ্গে মিশে থেকে সবাই একটু আনন্দ করতে পারি। এরপর মামের দাদান চলে আসলো আশীর্বাদ করতে। দেখো মা কত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বাবার হাতে সব জিনিসগুলো তুলে দিচ্ছে, বাবা আশীর্বাদ করবে। চলো একটু আশীর্বাদের পর্বটা একটু শুনে নিই।
বিয়ের আশীর্বাদ হচ্ছে এখন। এদিক ঘুরি বসে এইবার।
হ্যাঁ, না না, এটাই ঠিক আছে, এখানে এটাই ঠিক আছে। হ্যাঁ, এ তোর হাতে কি হয়েছে রে?
হুম,
কামড় তাকিয়ে
হ্যাঁ,
এই তলায় হাতটা দে, জামাই পড়তে পারে।
এইদিকে, হ্যাঁ এইদিকে তাকাবেন।
কতবার?
আপনি যে বারো জন বলেন তো বারো জনই আপনার বাড়ির মেম্বার।
হ্যাঁ, দাঁড়াও, মুখে ধরো, মুখে ধরো, মুখে ধরো, মুখে ধরো। হ্যাঁ, এবার এদিকে তাকাও।
ওর তেজ খিদে দেখ কি করবে।
আশীর্বাদে ফটোশ্যুট করতে গিয়ে কত হাসাহাসি।
ওটা নিয়ে এসো দিন দেখি।
মাম নমস্কারের পরেই বাবা পঞ্চাশ টাকা দিল মামের হাতে, তার সঙ্গে সঙ্গে আমার ছোট মেয়েকেও দিল। এটা নিয়ে একটা মজার কথা হয়ে গেল, দেখো তোমরা।
এই ঘরে দিলেও ও ঘরে যায়।
আবার এ ঘরে দিলে এ ঘরে দিলে আবার এ ঘরে আসবে।
এই আমার বের কই?
এখানে বড় নাতনিও বসেছিল, মানে আমার বড় মেয়ে। বলছে দাদান আমার কই, বুঝতে পারলে একজনকে দিচ্ছ দুজনকে দিচ্ছ, সে কেন বাদ যাবে। যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যের পর্বতে চলে এসেছি। এই যে আমাদের বার্থডে গার্ল,
এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা হচ্ছে বার্থডে গার্লের বোন বুনু।
বার্থডে গার্লের বোনকে অবভিয়াসলি সুন্দরই দেখতে হবে।
নিজেকে নিজেকে সুন্দর বলতে নেই, তাহলে সেটা সুন্দরই হয় না। আমার পুচু লেগে পড়েছে, যে পুচু। এখানে সব বন্ধুরা চলে এসছে। বন্ধু বলতে দুজন ওদের মেয়ে বন্ধু এসছে, স্কুলের বন্ধু, আর একজন পাড়ার বন্ধু, ছেলে বন্ধু। আর ওটা হলো ভাই, আর আমার ছোট মেয়ের পাশে ওটা হলো আমার জায়ের মেয়ে, ছোট্ট একটা সোনামা। সবাই মিলে ওরা খুব আনন্দ করছিল।
মেয়ের জন্মদিন বলবে না তাই বোধহয়।
ও তো ওইসব মনেও নেই আমার, সত্যিও মনেও নেই।
পনেরো হলো না পঁচিশ হলো? ঠিক করে গুনেছো তো? এই ফুলু, পনেরো না পঁচিশ?
পনেরো। পনেরো। দাঁড়া দাঁড়া বেটা, হাতে কেকটা নিয়ে ছবি তুল।
এই সাবা দেখি যা থম্বা করে যেন না ফেলিস।
আস্তে আস্তে তোল। সব থেকে ভালো ইয়ে করেছিল ওটা, বসে
দেখিস ধরে থাকিস কিন্তু শোনা।
টুকটুকি দিদি সেই আমার ভিডিওটা বানিয়ে দিইনি।
দুম দুম দুম।
পাস্টের কথা বলছি। হ্যাঁ লাইট পিক উঠে গেছে।
হ্যাঁ বল।
পরে সরে যা।
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear
হ্যাঁ
হ্যাপি বার্থডে। ছবি নিয়েছিস?
অনেকক্ষণ
বের করতেই পারছি না।
হ্যাঁ, এটা তো অনেকক্ষণ
ফ্রিজে ছিল না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওই জন্যই বললাম ফ্রিজ।
কেক কাটার পর্ব শেষ, এরপরে কেক খাওয়ানোর পালা। তাই আমি একটু স্পিডে দিয়ে দিয়েছিলাম, কারণ জানোই তো কেক খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লাগবে, আর তোমরাও আরও ভিডিওটা বড় হয়ে গেলে দেখতে চাইবে না। তাই জন্য একটু ঝটপট করে একটু কেক খাওয়ানোর পর্বটা সারলাম।
হ্যাঁ, আমার লক্ষ্মী মেয়ে।
রান্না করেছে বলতে বাবা। ও
আমাদের বাড়ি কিন্তু রাঁধুনি, আমরা বিরিয়ানি কিনে খাই না, কিন্তু আমরা বাড়িতে বানিয়ে খাই।
ভালো হয়েছে।
কেমন হয়েছে? তুই তো কিছু খাসিনি, তাই আবার কেমন হয়েছে মানে? কিছু খাসিনি তো। আসলে মা কেমন হয়েছে বলে দাও এরম করে। দারুণ। জন্মদিনের পর্ব শেষ করে সবাই খেতে বসে গেছে। অনেকটা রাত হয়ে গেল, ওরাও তো বাড়িতে যাবে, বেশ দূর থেকে এসছে, তাই জন্য ঝটপট করে ওদেরকে খেতে দিয়ে দিলাম। পাতে ছিল ভেজ বিরিয়ানি, মটন কষা আর চিকেন কাটলেট। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আবার সামনের মঙ্গলবার চলে আসছি।